যারা যুগযুক্ত আছেন তারা প্রত্যেকেই কিন্তু এক সাগর, সেই সাগরের সাথে আমি নেমেছি কুয়ো থেকে, অর্থাৎ আমি একটি ক্ষুদ্র পিপীলিকার হয়ে দু এক কথা বলার চেষ্টা করব, আমায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দাদা মায়ের একবিংশ শতাব্দীর সমগ্র বিশ্বে যে চরম অবস্থা, সেই চরম অবস্থা পর্যবেক্ষণ করছি। পিতা মাতা, স্বামী স্ত্রী সন্তানের যে আদর্শ, এই আদর্শ নিয়েই সমাজে বেদ বেদান্ত রামায়ণ মহাভারত শ্রী শ্রী গীতা এই এই আলোক্য নিয়ে আমাদের সামনে রয়েছে। অনেকেই আমরা অধ্যয়ন করি এবং শ্রী শ্রী গীতা নিত্য পাঠ করি, অনুশীলন করি, অনেক কীর্তনাদি ধর্মানুষ্ঠান হয়। এত সব অনুষ্ঠানের পরও আমরা শান্তি খুঁজে পাচ্ছি না। শ্রদ্ধেয় দাদা মায়েরা, অনেক অবতার পুরুষগণ সমগ্র ভারতবর্ষের বুকে বারবার আসছেন, নূতন জীবন দান করে গেছেন। যেমন ভগবান শ্রী রামকৃষ্ণ দেব আশ্রয় গ্রহণ করেছিলেন নরেন্দ্রনাথ, পরবর্তী জীবনে তিনি স্বামী বিবেকানন্দ হয়েছিলেন। তিনি স্বামীজি হওয়ার পরেও দল গঠন করেছিলেন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বুকে দাঁড়িয়ে, যদিও তিনি সেটা ফলপ্রসূ করতে পারেননি। নিত্যানন্দ প্রভু আমার এসেছিলেন আচার্য নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত তিনিও তেমন একটা ফলপ্রসূ করে যেতে পারেন নাই, সেই হাহাকার রয়েই গেল। আজকে এই হাহাকার দুর্লভ যে দুর্যোগ, সেই সময়ে আমার যে সারথি তিনি বলছেন একটি কথাই, যে আমাদের একমাত্র তাকে অর্থাৎ সৎগুরুকে যদি আমি ধরি এবং সৎগুরুর আশ্রয় যদি আমি গ্রহণ করি, তখন হয়তো আমার জীবনের কোনো দ্বার উন্মোচন হতে পারে। যেমন তিনি বলছেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয়, গুরু বলে তাকেই জানিস, তাকে পেলে নাইকো অভয়। এই যে বাণীটা প্রথমেই তিনি আমাদের এই ভয়ভীতির ঊর্ধ্বে তাকে ধরলে আমরা বাঁচতে পারবো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার দয়াল এমন সময় পৃথিবীর বুকে এসে আবির্ভূত হলেন, যেখানে শুধু নাই নাই শূন্যতা, যেখানে ধর্ম নামক বস্তুটা আফিঙ্গের মতো তুলে ধরা হয়েছে, ধর্মটা কিছুই না, তাহলে আসল রূপটা কি?
যেখানে অবস্থান শূন্য সেখানে আমরা অহংয়ের ক্ষমতার জোর দেখানো হচ্ছে, আর এই ক্ষমতার জোরে আমরা ধর্মটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। ঠিক এই মহাপ্রলয় প্রান্তের দ্বারে এসে পরম দয়াল, মানুষের দরদি, মানুষের কাঙ্গাল, মানুষরূপী ভগবান আমার আবির্ভূত হয়ে নানা সমস্যার আর এই নানা সমস্যা থেকে সবাইকে মুক্তি দেওয়ার জন্য তিনি দেখিয়ে দিয়েছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে প্রথম দেওঘরের মাটির বুকে একমাত্র ছাব্বিশ জন ঋত্বিক অদূর্যা নিয়ে কেষ্টদার বাড়িতে যে সম্মেলন হয়েছিল, সেখানে এসে সবাই পরম দয়ালকে দিকে তাকিয়ে বারবার বলেছিলেন, আপনি আমাদের আশীর্বাদ করুন। সদ্য দাদা ও মায়েরা, আমি বলবো এই যে বারবার কেষ্টদা একথা বলেছিলেন তার দলবল নিয়ে, আমার দয়াল তখন তিনি ভাব গম্ভীর্য নিয়ে নীরবতাভাবে কিছু সময় অতিবাহিত করলেন। আবার যখন বলছেন তখন তিনি বলে উঠলেন, ওরা কি জানে আমি কি জন্য এসেছি? কিছু সময় নীরবতার পর সবাই একই সুরে একই কণ্ঠে বলে উঠলেন, জগতের কল্যাণের জন্য, মানবের কল্যাণের জন্য ইত্যাদি বিভিন্ন কথাবার্তা বলে উঠলেন। আমার পরম দয়াল তার মনস্ফূত উত্তর তিনি পেলেন না। আবারও কিছু সময় তিনি নীরবতা পালন করে দরদি কণ্ঠে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে বলছেন, শোন বলছি, আমি মানুষকে প্রকৃত মানুষ করার জন্য আজকে সারা পৃথিবীর বুকে যে এত সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আমি সবাইকে প্রকৃত মানুষ করার জন্য এসেছি। তিনি দেখেন, তাহলে তো আমরা এখান থেকেই বুঝতে পারি আসলেই আমরা প্রকৃত মানুষ কি ছিলাম বা কি ছিলাম না। আমার প্রশ্ন রেখে গেলাম সদ্য দাদা মা মায়েরা, এই সার্বিক কল্যাণ কোথায় থেকে রক্ষা করবেন তিনি? তাই তিনি বলেছিলেন, সর্বাগ্রে দীক্ষা এবং শিক্ষা ধরতে হবে, শিক্ষাকে চরিত্রে মজ্জাগত করতে হবে, শিক্ষাকে মজ্জাগত করতে গেলেই শিক্ষার ফলপ্রসূ পাওয়া যাবে। তিনি বললেন, দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, এমন তোর বুঝে রাখিস, জীবন চলায় নিহাত বয়। আচার্য নামেই ব্যবস্থা তিনি এই আমাদের সৎসঙ্গ জগতে রেখে গেলেন একটি বিরল উদাহরণ। ইতিপূর্বে এত সুন্দর কোনো সুব্যবস্থা কোনো মহাপুরুষগণ রেখে যান নাই। আমি আমার অনুভূতি থেকে বলছি, জানি না, বিভিন্ন ধর্মীয় পুস্তকও কিছু চেষ্টা করছি স্টাডি করার, কিন্তু এই রকম যে পরস্পরা আমি আর কোথাও খুঁজে পাইনি। সদ্য দাদা মায়েরা, নিত্যানন্দ প্রভু আমার এসেছিলেন, তিনিও তেমন কোনো ফলপ্রসূ করতে পারলেন না। মানব সভ্যতার সেই পথে দেখিয়ে যেতে পারেন নাই তিনি। আমার ঠাকুর নিজেই বাণী দিয়ে বললেন, ইষ্ট গুরু পুরুষোত্তম পতি গুরু বংশধর রেত শরীরে সুপ্ত থেকে নিরন্তর। এই যে আচার্যের কথা তিনি কিন্তু বারবার বলছেন, তিনি প্রতিটা স্টেপেই আচার্য স্মরণের কথা বারবার বলছেন। বিভিন্ন বই পুস্তকে আমরা পাইতেছি, অধ্যয়ন করিতেছি। আচার্য অনুসরণ আমার জীবন সুন্দর হবে। সদ্য দাদা মায়েরা, এই নিরন্তর চেতনাবাহী হয়ে দশ হাজার বৎসরের পাকা রাস্তা তিনি আমাদের মাঝে রেখে গেলেন। আর তিনি বলে গেলেন, মেরোনা মরনা পারত মৃত্যুকে অবলুপ্ত করো। আর এটাই জীবনের বাস্তবায়ন করতে হলে আমার একমাত্র প্রয়োজন যজন যাজন ইষ্টভীতি, সৈষ্টনী সদাচার এবং নামময় নাম ধ্যান। এই বিধান যদি আমি পালনে একজন মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠব এবং একজন মানুষ প্রকৃত তারই হয়ে ওঠার পথ পাব। আবার তিনি সত্যানুসরণ গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন যে সৎগুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। সদ্য দাদা মায়েরা, এখানে অনেক জ্ঞানী গুণী ঋত্বিক দেবতা আছেন। আমি আমার জানা মতো কোনো ধর্মগ্রন্থে এ ধরনের গ্যারেন্টিযুক্ত কোনো কথা আজও পড়ি নাই, একমাত্র সত্যানুসরণ ছাড়া। আমার জীবনে তাকে যদি একমাত্র ব্রত করে তুলতে পারি, তবেই আমার জীবনের সমস্ত চাওয়া এবং পাওয়ার সমাধান ঘটে যাবে। সদ্য দাদা মায়েরা, সার্বিক কল্যাণ বলতে তিনি প্রথমেই তুলে ধরলেন দীক্ষা। ব্যক্তির আগে তিনি ব্যক্তিকে ধরলেন এই দীক্ষা দিয়ে, ইষ্টকেন্দ্রিক জীবন, ব্রহ্মনিষ্ঠ পরিবার আর ইষ্ট নিবেদিত অর্থ। আর চতুর্থ হচ্ছে সমাজ সুশৃঙ্খলা, সুষ্ঠু বিবাহ, সুপ্রজনন ব্যবস্থা। আর বললেন উপযুক্ত পরিশ্রমের বৃত্তি উপার্জন, বিজ্ঞানের সাথে কল্যাণের যে সমন্বয়ন, আদর্শ রাষ্ট্র গঠনের দেশপ্রেম, ত্যাগ এবং গুরুকেন্দ্রিক ইষ্টনিষ্ঠ জীবন। আমি যদি গুরুকেন্দ্রিক ইষ্টনিষ্ঠ জীবন গড়ে তুলতে পারি, তবেই আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব শেষ হয়ে যাবে। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, গুরুকেন্দ্রিক ইষ্টনিষ্ঠ জীবনে মানুষকে পরিশুদ্ধ করবার জন্য, মানুষকে রেকটিফাইড করার জন্য, বিভিন্ন দিক দিয়ে তাকে পরিশুদ্ধ করবার জন্য, হিংসাকে তমস্যাচ্ছন্ন করার জন্য সর্বপ্রথমেই আমাদের দীক্ষা, যজন যাজন, ইষ্টভীতি, সহিষ্ণুনি, সদাচারের প্রয়োজন। আজকে আমরা বলি যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। আমরা আসলে ইষ্টভীতি কিভাবে করতে হয়, কতটুক করলে তার ফল ভোগ করা যাবে, সেটুকু সম্পর্কেই আমাদের অবগাহন নেই। আমরা যে যখন যে সময় যার ইচ্ছা মতো তাকে দিচ্ছি, তার কথা আদৌ আমরা সত্যিকারের ভাবে পালন করছি কিনা আমার মনে একটা সন্দেহ জেগে যায়। আমরা যদি তার কথা মনে প্রাণে পালন করতে পারি, আমার জীবনের উন্নতি তিনিই করবেন, আমি তো করার মালিক নই। শ্রদ্ধা দাদা ও মায়েরা, আমার মুখ থেকে অনেক কিছু ভুলবশত ত্রুটি থাকতে পারে, আমি বারবারই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, কারণ আপনাদের মতো যে জ্ঞানী গুণী ভক্ত তাদের সঙ্গ করে আমার জীবন ধন্য আমি মনে করছি। শ্রদ্ধা দাদা মায়েরা, আমার জীবনের সেই পরিবার কেন্দ্রিক, ইষ্ট কেন্দ্রিক এবং গুরু কেন্দ্রিক সেই পথগুলো যদি আমি সুন্দরভাবে করে চলতে পারি, তবেই তার আদেশ নির্দেশের মানে অংশস্বরূপ হিসাবে আমি অংশগ্রহণ করলাম। প্রার্থনা করার পরে আমরা নিত্য পিতামাতাকে ভক্তি প্রণাম করি না, এই জায়গায়টুকুই আমাদের সবচেয়ে বেশি দুর্বলতা। আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতার প্রধান যে অঙ্গ, সেই অঙ্গ হচ্ছে আমাদের মাথা নত করা। আমরা এমন বিজ্ঞানের যুগে অভ্যস্ত হয়েছি যে বিজ্ঞানের যুগে আমরা শুধু যাকেই দেখি, যে অবস্থায় দেখি নমস্কার বা মানে হাতটা অনেক সময় উঠাইও না, এই যে মনোভাব, তিনি কিন্তু স্পষ্টতর করে বুঝিয়ে দিলেন যে তুমি দুবেলা প্রার্থনা বন্দনা করার পরেও যদি আমাকে দুবেলা প্রার্থনা করার পরেও যদি তোমার মা বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম না করো, আমি তোমার সেই প্রার্থনা বন্দনা মঞ্জুর করি না। সদ্য দাদা মায়েরা, পরম দয়ালের এই যে পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। সন্ধ্যা প্রার্থনার পর পরেই আমার পিতামাতাকে প্রণাম করব এবং সকল দুঃখ লাঘবের খোঁজ খবর নিব। পুম নামক নরক থেকে উদ্ধারের জন্য যাহারা এত কষ্ট করে আমাকে এই পৃথিবীতে আলোর মুখ দেখিয়েছেন, তাদের খোঁজ খবর নেব। শ্রী শ্রী দয়াল এর উপরে বেশি জোর দিয়েছেন এবং এর থেকেই পারিবারিক জীবন সুন্দর এবং সুষ্ঠু পথের সমাধান পায়। আমাদের মায়েদের উদ্দেশ্য করে আমি বলছি, আর দয়ালও তাই বলছেন, তাদের আশীর্বাদে আপনাদের জীবনের প্রজন্ম যারা আসবে তাদের আশীর্বাদেই আসবে। তাদেরকে আপনি যে যত রকমেই যে ভাব দর ভাবেই তাকে খুশি করবেন, আপনার সেই মনোভাবই পূর্ণ হবে আপনার পরবর্তী প্রজন্ম, পরবর্তী আপনার সুসন্তান। এটাই জীবনের চরম এবং পরম পাওয়ার গতি। সদ্য দাদা মায়েরা, সময় জানি না কতটুকু নিয়েছি। আমার দয়াল যে এবার এসেছেন শুধু আমাদের জন্য তা নয়, আমি ছোট্ট একটি ঘটনা বলছি। এক দাদা গৌহাটিতে, উনি এসপিআর এর পাঞ্জাদারি কর্মী, তিনি দেওঘর যাবেন আচার্য দর্শনে এবং এসপিআর এর পাঞ্জা রেনু করার জন্যে। দাদার একমাত্র মেয়ে সন্তান, দাদার মেয়ে এবং স্ত্রী বলেছিল দাদাকে, জগো তুমি তো পাঞ্জা রেণুর জন্য ঠাকুর বাড়ি আচার্য দর্শনে যাচ্ছ, আজকে আমার মেয়েটি এত ডিগ্রি অর্জন করলো কিন্তু তার কোনো দিকে কোনো চাকরি হচ্ছে না, তুমি প্রয়োজনে দরকার হয়, মা মেয়ে দুজন মিলেই বলেছিলেন যে মনমোহিনী দামে একটি আচার্য নিবেদন করে তার জন্য একটি সৎসঙ্গ দিবে। ঋত্বিক দেবতা আমার ট্রেনের টিকিট কেটে দেওঘরের উদ্দেশ্যে যাত্রা করলেন আর মনে মনে চিন্তা করলেন যে আমি কি বলবো, আমি যাচ্ছি পাঞ্জা রেণুর জন্য আর আমার মেয়ের এই কথা বলবো, এই সমস্ত ভেবে তিনি শেষ পর্যন্ত দেওঘরে পৌঁছিলেন। দেওঘরে পৌঁছার পর তিনি অনেক লম্বা লাইন, সবাই আচার্য প্রণাম করছে, যে যার যার মতো কথা বলছে, সবাই তার নিজের কথা বলছে। আমার দেবতার এসপিআর মহোদয় উনি ওই সমস্ত দেখে শুনে মন থেকে একবারে মুছে ফেললেন যে না, আমি এসব আর বলবোই না। তিনি প্রণাম করে উনি পাঞ্জা রেণুর জন্য যে নির্দিষ্ট স্থান সেখানে চলে গেলেন। পাঞ্জা রেণু করার পরে আবার বাড়িতে আসবেন, এমন সময় আচার্য প্রণাম করলেন, প্রণাম করে আশীর্বাদ নিলেন যে বাড়িতে আসার জন্য। ঠিক যখন আচার্য দেবকে প্রণাম দিয়ে একটু সরে গেলেন, তখন স্মরণ হলো যে আমার তো মনমোহিনী ধামে মেয়ের একটা মানস ছিল এই সৎসঙ্গ দেওয়ার জন্য। ওই দাদা আবার চলে গেলেন, গিয়ে সমস্ত কিছু বললেন। আচার্য শোনা মাত্রই তিনি বললেন, বাড়িতে যা, গিয়ে গঠা করে সৎসঙ্গ দিবি। দাদা এইদিকে টিকিট কেটে মহা চিন্তায় পড়ে গেলেন। একদিকে ঘরের আমরা যারা হোম মিনিস্টার বলি স্ত্রী, একদিকে একমাত্র মেয়ে, গিয়ে পৌঁছে তাদের কাছে কি বলবেন এই সমস্ত ভেবে শুধু আমার এসপিআর দাদা নামময় হয়ে বসে রলেন টিকিট হাতে নিয়ে ট্রেনের সিটে। শ্রদ্ধেয় দাদা ভাইরা, যশোর থেকে ট্রেন ছাড়লো, কিছুদিন আসতে না আসতেই মেয়েটি হঠাৎ করে বাবার কাছে ফোন দিল যে বাবা রিসিভ করবে কি করবে না, কি বলবে কি বলবে না, এই সমস্ত চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত রিসিভ করে বলল, মাকে বলো কি বলবে। মেয়েটি অপার থেকে বলছে, বাবা তুমি যাওয়ার সাথে সাথেই আমার ইন্টারভিউ কার্ড এসেছে, আমি আগামীকাল চাকরিতে জয়েন করব। আমার এসপিআর দা শোনা মাত্রই কান্না জড়িত কণ্ঠে বললেন, ঠিক আছে মা। এই যে আচার্য নিবেদন করার পরে জীবনের যে কি পরিবর্তন আসে সেটা আমার পরম দয়াল সুন্দরভাবে দেখিয়ে গেছেন এবং আচার্য পরস্পরা রেখে গেছেন। সদ্য দাদা মায়েরা, আজকে আমরা যারা দেওঘরে যাই আমরা পরিষ্কার দেখতে পাই পিতায় পুত্রের লীলা চলছে বর্তমানে, এবং তিনি সেটা রেখেই গেছেন। আমরা যুগ যুগান্তর ধরে যারা মানে এই অবস্থান থেকে দূরে আছি তারা মহা মহাপাপী। আমি বলবো আমরা যারা এই সৎ দীক্ষায় দীক্ষিত হয়েছি, আমরা পূর্ব জন্মের সুকৃতির ফলে আমরা পুরুষোত্তমের দীক্ষা পেয়েছি, না অথবা আমরা এই দীক্ষা পাইতাম না। জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার পথ পেয়েছি। আমার জীবনের সমস্ত কিছু অনুধাবনের মধ্যে দিয়ে আমি দেখছি, আমি এইটটি ফোরে দীক্ষা নিয়েছি, এইটটি সিক্সে সৈস্তনি, এবং দেওঘর গিয়ে আমি আচার্য নিবেদনের পর আমি উপনয়ন নিয়েছি দেওঘরে। কিন্তু আমার সেই দীক্ষাটা এইটটি ফোর না নিয়ে যদি আমি বারো বৎসরে নিতে পারতাম, আমার জীবন আরো ধন্য হতো। সদ্য দাদা ও মায়েরা, তাকে ধরলে তার বিধান মতো চললে আমাদের যে কি হয়, একমাত্র যারা প্রকৃষ্ট রূপে করেন তারাই বুঝতে পারেন যে নামের কি গুণ, প্রার্থনা বন্দনার কি গুণ। সদ্য দাদা মায়েরা, আমি দীর্ঘায়িত করছি না, সময় হয়তো নিকটবর্তী চলে আসছে। আমি পরিশেষে একটি কথাই বলবো, আজকে এই লিঙ্কে যারা যুগযুক্ত আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাদারি কর্মীবৃন্দ এবং আমার দাদা ও ভক্তিমতী মায়েরা, আমার বলায় যদি কোনো ধরনের ত্রুটি থাকে সব আমার নিজের, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার বলায় যদি কিছু ভালো বলে থাকি সব পরম দয়ালের দয়ার। আমি আর দীর্ঘায়িত না করে, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তাই এখানেই আলোচনা সংক্ষিপ্ত করলাম। সবাইকে আনন্দিত Joyguru জানিয়ে এবং যিনি আমাকে সঞ্চালনের কে আমি প্রণাম জানাই, এই কারণে যিনি আমাকে এই মুহূর্তে এই সুযোগটুকু দিয়েছেন তার জন্য আমি দয়ালের কাছে প্রার্থনা জানাই। চিন্তারন্দা যে আমাকে দুটো কথা বলার সুযোগ করে দিয়েছেন, সারা জীবন আমি তার সেই কৃতজ্ঞতা প্রকাশ ভাষায় করতে পারবো না। তিনি যে আমার কত আপন মানুষ হয়ে এই সুযোগটুকু আমার অদমকে দিয়েছেন, তার জন্য প্রার্থনা জানিয়ে আমি এখানেই সংক্ষিপ্ত করছি। Joyguru, বন্দে পুরুষোত্তম। Joyguru দাদা।